হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ শাক নিয়ে আলোচনা করব। এই শাকটি দেখতে পাচ্ছেন, এটি মূলত পাট শাক। তো বন্ধুরা, দেশীয় জাতের একটি পাট শাক। পাট শাক বন্ধুরা বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিদেশি পাট শাক, তুষা পাট শাক। তো বন্ধুরা আরও অনেক ধরনের পাট রয়েছে। তো বন্ধুরা, সব ধরনের পাট কিন্তু শাক হিসেবে খাওয়া হয় না। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে পাট শাকটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খাওয়া যায়। এই পাট শাকটি খেতে কিন্তু বেশ তেতো। তো বন্ধুরা, একেবারে তেতো নয় এই শাকটি। তো বন্ধুরা, যদি খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা উপকার পাবেন। তার কারণ হচ্ছে এই পাট শাকটি আপনারা কেন খাবেন? তো বন্ধুরা, যাদের পেটের মধ্যে প্রচুর পরিমাণে কৃমি রয়েছে, তো বন্ধুরা কৃমির জন্যে আপনারা বিভিন্ন ধরনের সুস্বাদু ও পুষ্টিকর খাবার খান, তারপরও হজম হচ্ছে না এবং কি আপনাদের স্বাস্থ্যের অবনতি হচ্ছে, তাদেরকে বলবো তারা যদি সুস্বাদু খাবার খেয়ে যদি পুষ্টির অভাব দূর করতে চান এবং কি হজম শক্তি বৃদ্ধি করতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া শাকটি দেখতে পাচ্ছেন, এই দেশীয় পাট শাকগুলো আপনারা সেবন করুন। ইনশাল্লাহ দেশীয় পাট সেবন করার মাধ্যমে আপনারা অনেক উপকার পাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই পাট শাক দিয়ে আপনারা ঝোল হিসেবে খেতে পারেন, ঝোল শাক বলা হয় যাকে, এবং কি সকাল ও সন্ধ্যায় যদি আপনারা ভাজি করে খেতে পারেন সবচেয়ে ভালো উপকার হয়। আপনার কী করবেন বন্ধুরা, আপনারা এই পাট শাকগুলো খালি পেটে ভাজি করে খাবেন। তারপর বন্ধুরা নিয়মিত যদি পাট শাক খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের পেটের কৃমি সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।